কত কষ্ট কইরা তুমি গোরলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যেতে হবে ছাড়ি। কত কষ্ট কইরা তুমি গোরলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যেতে হবে ছাড়ি। মোহমায়ার টানে তুমি রবের বিধান ভুইল না, পাপ পুণ্যের হিসাব নিবে একদিন মালিক রাব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আধার ঘরে থাকবে পড়ে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। আধার ঘরে থাকবে পড়ে সাইরা তুমি সব, কেউ রবে না সেই দিন তোমার, থাকবে সেই দিন রব। মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকেরই ঠিকানা, ধনী গরিব নেই ভেদাভেদ, মাটির হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। হায় রে, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। হায় রে, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি।